আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করব ঝগড়া ঝামেলা নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি কোনো ঝামেলা চাই না, এ বাক্যটির আরবি বাক্য হবে আনা মা এবি জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝামেলা। আনা মাই এবি জঞ্জাল, আমি কোনো ঝামেলা চাই না। কি হয়েছে, কেন সবসময় ঝগড়া করো? এ বাক্যটির আরবি বাক্য হবে এসফি লেশ আলাতুল জঞ্জাল। এখানে এসফি অর্থ কি হয়েছে, লেশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, জঞ্জাল অর্থ ঝগড়া করা। এসফি লেশ আলাতুল জঞ্জাল, কি হয়েছে, কেন সবসময় ঝগড়া করো? ঝগড়া করা ভালো না। এ বাক্যটির আরবি বাক্য হবে জঞ্জাল মাফি কয়েস। এখানে জঞ্জাল অর্থ ঝগড়া করা, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। জঞ্জাল মাফি কয়েস, ঝগড়া করা ভালো না। আস্তে কথা বলো। এই বাক্যটির আরবি বাক্য হবে কালাম বিশোয়াই। এখানে কালাম অর্থ কথা বলা, বিশোয়াই অর্থ আস্তে। কালাম বিশোয়াই, আস্তে কথা বলো। সে আমার কথা শুনে না। এ বাক্যটির আরবি বাক্য হবে হুয়া মা এসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ সে, মা এসমা অর্থ শুনে না, হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা। হুয়া মা এসমা হাগ্গি কালাম, সে আমার কথা শোনে না। তার বুদ্ধি নাই। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে হুয়া মুখ মাফি। হুয়া অর্থ সে অথবা তার, মুখ মাফি অর্থ বুদ্ধি নাই। হুয়া মুখ মাফি, তার বুদ্ধি নাই। অন্য কাউকে বলো না। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে মাফি কালাম নফর তানি। এখানে মাফি কালাম অর্থ বলো না, নফর তানি অর্থ অন্য কাউকে। মাফি কালাম নফর তানি, অন্য কাউকে বলো না। এখানে বলে লাভ নেই। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে হেনা গুল মাফি ফায়দা। এখানে হেনা অর্থ এখানে, গুল অর্থ বলা, মাফি অর্থ নেই, ফায়দা অর্থ লাভ।
মাফি ফায়দা অর্থ লাভ নেই। হেনা গুল মাফি ফায়দা, এখানে বলে লাভ নেই। এর পরের বাক্যটি হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। এ বাক্যটির আরবি বাক্য হবে ইনতা কেজ্জাব নফর। এখানে ইনতা অর্থ তুমি, কেজ্জাব অর্থ মিথ্যাবাদী, নফর অর্থ লোক। ইনতা কেজ্জাব নফর, তুমি মিথ্যাবাদী লোক। সে কি বলে শোনো। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ বলা, এসমা অর্থ শোনা। হুয়া এস কালাম এসমা, সে কি বলে শোনো। আমি বেতন পাই নাই। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ আমি, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল অর্থ পাই নাই, রাতিব অর্থ বেতন। আনা মাই হাসেল রাতিব, আমি বেতন পাই নাই। সে বেতন দেয় না। এ বাক্যটির আরবি বাক্য হবে হুয়া মাই আতি রাতিব। এখানে হুয়া অর্থ সে, রাতিব অর্থ বেতন, মাই আতি অর্থ দেয় না, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দেয় না। হুয়া মাই আতি রাতিব, সে বেতন দেয় না। সে বিরক্তিকর লোক। এ বাক্যটির আরবি বাক্য হবে হুয়া মুশাক্কেল নফর। এখানে হুয়া অর্থ সে, মুশাক্কেল অর্থ বিরক্তিকর, নফর অর্থ লোক। হুয়া মুশাক্কেল নফর, সে বিরক্তিকর লোক। আমি কোনো লোককে ভয় পাই না। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা মাফি খুফ আইও নফর। এখানে আনা অর্থ আমি, মাফি খুফ অর্থ ভয় পাই না, খুফ অর্থ ভয়, মাফি অর্থ না, মাফি খুফ অর্থ ভয় পায় না, আইও নফর কোনো লোককে, আনা মাফি খুফ আইও নফর, আমি কোনো লোককে ভয় পাই না। ঝগড়া বন্ধ করো। এই বাক্যটির আরবি বাক্য হবে ওয়াগ্গেফ জঞ্জাল। এখানে ওয়াগ্গেফ অর্থ বন্ধ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। ওয়াগ্গেফ জঞ্জাল, ঝগড়া বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করো। এই বাক্যটির আরবি বাক্য হবে গাফেল বিসুরা। এখানে গাফেল অর্থ বন্ধ করো, বিসুরা অর্থ তাড়াতাড়ি।
গাফেল বিসুরা, তাড়াতাড়ি বন্ধ করো। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।